আমরা শুধু একটা কথাই বলতে চাই, আমাদের দেশনেত্রীকে কারারুদ্ধ করে, অত্যাচার করে, আমাদের দলের চেয়ারম্যানকে বিদেশে হত্যা করে, আমাদের অসংখ্য নেতা কর্মীকে আঠারো বছরে হত্যা, খুন, গুম মামলা দিয়ে আমাদেরকে দমিয়ে রাখতে পারে নাই। আমরা এই পর্যায়ে এসে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে আমাদের শত শত কর্মীর রক্ত, জেল, জুলুম, হুলিয়ার নেতৃত্বে দিয়ে বিনিময়ে আমরা এই স্বৈরাচারকে বিদায় করতে পেরেছি হাসিনাকে। কিন্তু আমরা পূর্ণ বিজয় লাভ করবো তখন যখন আমাদের নেতা জনাব তারেক রহমানকে এই দেশে ফিরিয়ে নিয়ে এসে ধানের শীষকে বিজয় করে ওনাকে প্রধানমন্ত্রী বানিয়ে আমরা এই দেশের মানুষের স্বপ্ন পূরণ করতে পারবো, সেই দিন আমরা দেখব। তাই ভাই আমার, দলের মধ্যে যারা দুর্বৃত্ত, অনুপ্রবেশকারী, যারা ডাকাত ছদ্মবেশে ঢুকেছে, তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে। আমরা বিজয় নিয়ে আসবো তারেক রহমানের নেতৃত্বে। আমরা সর্বত্র ধানের শীষকে জয়যুক্ত করে এই দেশের মানুষের আইনের শাসন, ভোটের অধিকার, ভাতের অধিকার প্রতিষ্ঠা যেদিন করতে পারবো, সেই দিন আমরা ঘরে ফিরে যাব। যতদিন পর্যন্ত আমাদের বিজয় না হবে, আজকে প্রতিষ্ঠা বার্ষিকীর দিনে আমরা শপথ গ্রহণ করছি, ততদিন পর্যন্ত আমরা যেভাবে আঠারো বছর আমরা দীর্ঘ সংগ্রাম করে রাজপথে ছিলাম, আগামী দিনও পর্যন্ত রাজপথে থাকবো ইনশাআল্লাহ। এই ওয়াদা আমরা দেশবাসীর কাছে, এই ওয়াদা জনগণের কাছে, এই ওয়াদা আমাদের নেতা তারেক রহমানের কাছে করলাম। আমরা সবাই রাজি আছেন তো? জোরে বলুন তারেক, আরো জোরে তারেক রহমান, তারেক।